আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লক্ষ্মী পুজোর স্পেশাল দরবেশ লাড্ডুর একটি রেসিপি। লাড্ডু তৈরি করে নেওয়ার জন্য আমরা বাজার থেকে একটা বেসন নিয়ে চলে এসেছি। এবার আমরা এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার আমরা এখানে একটা চালুনি নিয়ে নিয়েছি। চালুনির মধ্যে আমরা বেসনটা কেটে কেটে নিচ্ছি। এবার ভালো করে আমরা চালিয়ে নিচ্ছি। দেখুন আমাদের দানা দানা বের হয়েছে, চালিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমরা এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এতে আমরা বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমরা আগে থেকে চালিয়ে রাখা বেসনটা নিতে দিয়ে দিয়েছি, জিভে দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। একদম স্মুথলি ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম কেকের ব্যাটারের মতো একদম স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা এখানে কড়াটা বসে দিয়েছি ওভেনে। এবার আমরা দিয়েছি 300 গ্রামের মতো সাদা তেল। এবার বুন্দিয়াগুলো ভেজে নেওয়ার জন্য আমরা একটা বুন্দিয়া তৈরি মোল্ড নিয়ে নিয়েছি। এবার এতে আমরা বেসন গুলাটা দিয়ে দেবো। দেখুন বুন্দিয়াগুলো আমরা ভেজে নিচ্ছি, দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। আবারও আমরা একই রকমভাবে বুন্দিয়াগুলো ভেজে নেব। বুন্দিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা বুন্দিয়াগুলো তুলে নিচ্ছি। এবার আমরা কড়া ওখানে আরও একটা আবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমরা দিয়ে দিচ্ছি জল, চিনি সিরাপটা তৈরি করে নেওয়ার জন্য। এবার ওপর থেকে আমরা দিয়ে দিচ্ছি চিনি আর দুটো দিয়ে দিচ্ছি এলাচ, ফাটিয়ে নেওয়া এলাচ। চিনিটা আমরা জলের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা বুন্দিয়াগুলো চিনির রসের মধ্যে আমরা দিয়ে দেবো। চিনির রসের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর ওপর থেকে আমরা দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। আর ওপর থেকে আমরা দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। এবার আমরা একটা পাত্রে বুন্দিয়াগুলো ঢেলে নিচ্ছি। আমরা লাড্ডুর আকার দিয়ে নেব। দেখুন আমরা হাতে একটা তালুর সাহায্যে ভালো করে লাড্ডুর আকার দিয়ে নিচ্ছি। এক এক করে আমরা সব লাড্ডুগুলো তৈরি করে নেব। লাড্ডুগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আমরা দিয়ে দিচ্ছি চার মগজ। দেখুন বন্ধুরা, আমাদের লাড্ডুর রেসিপিটি রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আজকে আমাদের রেসিপিটি। আপনার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন। ট্রাই করে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আবার আসছে আরেকটি দুর্দান্ত রেসিপি।